হাসি মানে ওই স্যাটায়ারের সুযোগটা আছে, মানে যতদিন আমাদের পলিটিক্সটা আছে আর কি। ধরুন স্যাটায়ার বলতে আপনি আবার ওই অ্যারিস, কি অ্যারিস
অ্যারিস্টটল,
টটল না, টটল না,
টোফেনিস,
আগে
অ্যারিস্টফেনিস,
মানে ওইসব ভাববেন না আবার, বুঝলেন? এখানে ওই চুটকি মতন আর কি।
স্কিট।
হ্যাঁ হ্যাঁ, মানে ধরুন এক ভদ্রলোক, আমি আপনাকে নমুনা দিচ্ছি, এক বাঙালি ভদ্রলোক, অবশ্য আপনি ওই শেষের ইটা বাদ দিয়ে দিতে পারেন।
আমারও কিন্তু শেষের ই বাদ।
হ্যাঁ তাই বুঝি। তা সে তো ধরুন আমি ফরিদপুর, আর এ হচ্ছে নেত্রকোনা, আপনি
যশোর।
সুদিন তুই
বর্ধমান।
ঘটি। এনিওয়ে, এই ভদ্রলোক,
দাঁড়িয়ে বলুন, দাঁড়িয়ে বলুন।
আচ্ছা এক ভদ্রলোক, তিনি রাইটার্স বিল্ডিং এ গেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে। তাই ভদ্রলোকের ধারণা কোনো বিশেষ বিশেষ ক্ষেত্রে 75% ইংরেজি বললে কাজ দেয় বেশি। তো উনি তো ঢুকেছেন, সামনে লিফট, পুলিশ দাঁড়িয়ে। পুলিশ বললো কোথায় যাবেন? বললেন যে I come to see CM. CCM? You mean CPM? না না, how can I see PM? PM is in Delhi না। I have come to see CM. Appointment আছে? হ্যাঁ, আলবাত, রাইট now 4 CM। দেখ কি কয়, 4 PM। Sorry, CM left. Sorry sorry কেন? I am also late. এটা সরি হওয়ার কি আছে দাদা? CM has left for home, বাড়ি গেছেন, এর মধ্যে left right.
Very good, very good.